গাউসে পাক আব্দুল কাদের জিলানী, এই মাসটা কিন্তু গাউসে পাক আব্দুল কাদের জিলানীর ওফাতের মাস। আর আজকের দিনটা হলো 10ই রবিউস সানি। আজকে রাত্রে গাউসে পাক আব্দুল কাদের জিলানী দুনিয়ার জমিন থেকে ওফাত লাভ করেছিলেন। এই জন্য গোটা বিশ্বে কিন্তু আজকের এই দিনটাকে ফাতেহায়ে ইয়াজদহম, আর গোটা বিশ্বে গিয়ারবি শরীফ, 11 শরীফ হিসাবে আজকের রাতটাকে উদযাপন করা হয়। গোটা বিশ্বে যারা কাদরি তরিকার লোকেরা রয়েছেন, গাউসে পাকের অনুসারী রয়েছেন, তারা কিন্তু আজকের এই দিনটাকে স্মরণ করতেছেন। কিন্তু গাউসে পাক আব্দুল কাদের জিলানী এমন এক তবকার আল্লাহর ওলি ছিলেন। হুজুর গাউসে পাকের একটা উপাধি ছিল দস্তগীর। কি ছিল? দস্তগীর। গাউসুল আজম দস্তগীর, তাকে দস্তগীর বলা হতো। বাহজাতুল আসরার, কালাইদুজ জাওয়াহের, তাবকাতুল আউলিয়া, তিনটি কিতাবের মধ্যে এই ঘটনাটা উল্লেখ করেছেন, তেনাকে কেন দস্তগীর বলা হতো। দস্তগীর মানে সাহায্যের লম্বা হাত, বড় হাত। বাহজাতুল আসরার, ইমাম ইবনে জাউজি, কালাইদুজ জাওয়াহের, মুহাম্মদ ইবনে ইউসুফ, তাবকাতুল আউলিয়া, উপমহাদেশের বিখ্যাত মুহাদ্দিস আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি রচিত এই বিখ্যাত তিনটি কিতাবের মধ্যে ঘটনাটা উল্লেখ করেছেন। গাউসে পাক আব্দুল কাদের জিলানীকে দস্তগীর কেন বলা হতো? তিনার একজন মুরিদ, তিনার একজন ভক্ত, তিনার একজন অনুরক্ত, তিনি বাগদাদের ইরাকের বাহিরে গেলেন। ইরাকের বাহিরে যাওয়ার পরে ডাকাত দলের কবলে পড়লেন। ডাকাতেরা ওনার যত মালপত্র, অর্থ সম্পদ ছিল সব নিয়ে গেলেন। শুধু নেই না, চিন্তা করলো ওরে রাইখাও লাভ নাই, ওরাকে মেরে ফেলবো। জোরে কন না নাউজুবিল্লাহ। মালও নিছে, তাকে মারার চেষ্টাও করতেছেন। ওই সময় এই ব্যক্তি মৃত্যুর ভয়ে চিন্তা করলো, আমার একজন ওলি আছে, আমার একজন মুর্শিদ আছে, আমার একজন পীর আছে, যাকে আমি মান্য করি, যাকে আমি অনুসরণ করি। তিনি তো জগৎ শ্রেষ্ঠ ওয়ালি, তিনি তো আল্লাহওয়ালা মানুষ। নিশ্চয়ই আমি যদি ওনাকে অনুসরণ করি, ওনাকে স্মরণ করে, নিশ্চয়ই আমার আল্লাহ সাহায্য করতে পারেন। এই কথা মনে মনে ভাবলেন আর স্মরণ করলেন, ইয়া আব্দুল কাদের জিলানী, ইয়া আব্দুল কাদের জিলানী দস্তগীর, হে আব্দুল কাদের জিলানী, আপনি তো আল্লাহর একজন মহান ওলি, আপনি আল্লাহর একজন মহান বড় বুজুর্গ, আমি আপনার আদনা গোলাম, আমি আপনার আদনা মুরিদ, আমি আপনার আদনা ভক্ত।
বিপদে পড়ে গেলাম, মুসিবতে পড়ে গেলাম, যদি আপনি আল্লাহর দরবার থেকে আমার জন্য সাহায্যের একটা হাত বাড়াইয়া দিতে পারেন, তাহলে আমি আজকের এই বিপদ থেকে রক্ষা পাবো, উদ্ধার পাবো। গাউসে পাকের দরবারে তার আওয়াজটা পৌঁছে গেল। হুজুরে গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ, তুমি যদি আমাকে সেই পাওয়ার দিয়ে থাকো, তুমি যদি আমাকে সেই শক্তি দিয়ে থাকো, এই মুহূর্তে আমি হাতটা বাড়াইয়া দিলাম, তুমি সাহায্য করো, ডাকাত দল যেন তোমার এই বান্দাকে আক্রমণ করতে পারে। যখন তিনি হাতটা বাড়ায় দিলেন, ডাকাত দলের উপরে সেই হাত গিয়া পড়ে গেল। কে যেন অদৃশ্য থেকে ডাকাত দলের উপর আঘাত করতে লাগলো, কে যেন আঘাত করতে লাগলো, তারা তার মাল টাল তারে রাইখা সবাই পালায় গেল। ওই ভক্ত মুরিদ যখন কিছুদিন পরে ব্যবসা বাণিজ্য শেষ করে গাউসে পাকের দরবারে আসলো, ইচ্ছা হলো তার এই ঘটনা হুজুরের কাছে খুলে বলবেন। কিন্তু হুজুরের কাছে বলার আগে গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলেন, ডাকাতের দলের মধ্যে তুমি পড়ে গিয়েছিলা, ডাকাত তোমাকে মেরে ফেলতে চেয়েছিল। লোকটা চিৎকার দিয়া কয়, হে আমার মুর্শিদ কেবলা, ওগো আব্দুল কাদের জিলানী, আমি বিপদে পড়লাম, মুসিবতে পড়লাম, এই সময় আপনি কোথায় ছিলেন? কয়, আমি তো এখানেই ছিলাম, এইখান থেকে হাত বাড়ায় দিলাম, আমার আল্লাহ সাহায্য করেছে, তোমাকে বিপদ থেকে বাঁচাইয়া দিয়েছে। এই জন্য ওনাকে বলা হয় দস্তগীর। তিনি বিপদে আপদে সাহায্যকারী। কেন? আল্লাহর পক্ষ থেকে তাকে ক্ষমতা দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বলেন, যারা আমার ওলি হয়ে যায়, আমি তাদের হাত হয়ে যাই, যে হাতের দ্বারা সে ধরে। জোরে কন না সুবহানাল্লাহ। সুতরাং যে কেউ যদি আল্লাহওয়ালা হয়ে যায়, তার হাত দিয়ে সে যা চায় আল্লাহ পাক তাকে তাহাই দান করেন। শুধু তাই নয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়া ইন সাআলানি লাউতিয়ান্নাহু। আমার এই সমস্ত বান্দাগুলো যখন আমি আল্লাহর কাছে কোনো কিছুই চায়, আমি আল্লাহর কাছে চাইতে দেরি হয়, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তাদেরকে দিতে দেরি হয় না। সুবহানাল্লাহ বলুন। ওয়া ইন সাআলানি লাউতিয়ান্নাহু, এটা আমার কোনো কথা নয়, সরাসরি বুখারীতে এই হাদিসখানা রয়েছেন। ওলি আল্লাহগণ আল্লাহর কাছে যাহা চায় দেন কে? জোরে কন না, দেন কে? তাদেরকে আল্লাহ ফিরাইয়া দেন। আপনি আমাদের ওলিদের কথা শুনলে আপনার মন কেন খারাপ হয়ে যায়? আপনার সন্দেহ লাগে কেন? গাউসে পাকের কেরামতি শুনলে, খাজা গরিবে নেওয়াজের কেরামতি শুনলে সন্দেহ লাগে, এটা কি সঠিক নাকি বেঠিক? না, ওলি আল্লাহদের কেরামত সত্য। আপনার ব্রেনে হয়তো ধরে না, আপনার সন্দেহ করার কোনো কারণ নাই। আরে সুলাইমান নবীর উম্মত আসিফ বরখিয়া শত শত মাইল দূর থেকে যদি রানী বিলকিসের সিংহাসন চোখের পলকে আনতে পারে, এবার বলুন তো দেখি, সুলাইমান নবীর ক্ষমতা বেশি না আমাদের নবীর ক্ষমতা বেশি?
সন্দেহ আছে কোনো? সুলাইমান নবীর মর্যাদা বেশি আল্লাহর কাছে না আমাদের নবীর মর্যাদা বেশি? সুলাইমান নবীর উম্মতের মর্যাদা বেশি না আমাদের নবীর উম্মতের মর্যাদা বেশি? আল্লাহ রসুল বলেন, "ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া ওয়া ফাদ্দালা উম্মতি আলাল উমাম।" সমস্ত নবীগণের উপর যেমন আমার মর্যাদা, সমস্ত উম্মত, সমস্ত জাতির উপর আমার উম্মতের মর্যাদা। সুবহানাল্লাহ বলুন না। তে আসিফ বরখিয়া সুলাইমান আলাইহিস সালামের দরবারে চোখের পলকে রানী বিলকিসের সিংহাসন নিয়ে আসলো। জিন, ভূত, যত শক্তিশালী প্রাণী ছিল, সুলাইমান নবী বললেন যে, "রানী বিলকিস আসতেছে আমার দরবারে, রানী বিলকিস আসার আগে আমার দরবারে তার সিংহাসনটা আনতে হবে।" সিংহাসনটা একটা সামান্য জিনিস না, পকেটে ভরে আনার জিনিস না। এটা ছিল 40 হাত ফাঁস আর 80 হাত লম্বা, উঁচা। সুবহানাল্লাহ বলুন না। কত বড় সিংহাসন! এবং রানী বিলকিস যে আসতেছে, আসার সময় সিংহাসনটা খুললা part by part, part by part, এক এক জায়গায় এক এক রুমে রাখছে, যাতে করে কেউ ফিট না করে এইখানে আর বসতে না পারে। তো জিনেরা বলতেছেন, দেব দানব যারা শক্তিধর, তারা বলতেছেন, সময় দেন। কতটুকুন? সর্বশেষ সময় আসলো, আপনি মিটিংয়ে যে বসা আছেন, এই মিটিং বসা শেষ করার আগেই রানী বিলকিসের সিংহাসন আপনার দরবারে হাজির হবে। সুবহানাল্লাহ বলুন না। জিনেরা বললেন, জিনেরা। তো সুলাইমান আলাইহিস সালাম কই, না, এতটুকুন দেরি আমার সহ্য হবে? সুবহানাল্লাহ বলুন না। একটা মিটিংয়ে বসা, এই যে আমি একটা আসনে বসা, মিম্বরে বসা, আপনাদের সাথে কথা বলতেছি, এখানে আর বললেই বা কতটুকুন বলবো, হয়তো 5 মিনিট, 10 মিনিট, সর্বোচ্চ আধা ঘন্টা, 40 মিনিট, এর বেশি তো না। একটা বয়ান, একটা মজলিস না 3 ঘন্টাই চললো। হযরত সুলাইমান আলাইহিস সালাম বলেন, না, তোমাদের এতটুকুন দেরি আমার পক্ষে সহ্য করা সম্ভব। তো জিনেরা কই, তাহলে এর চাইতে কম সময়ে আমাদের পক্ষে আনা কি নয় সম্ভব? এতটুকুন সময় দিতে হবে। নাট বল্টু খুললা সবকিছু ফিটফাট কইরা তো আনতেইব, এতটুকুন সময় না দিলে আমরা কেমনে আনবো? হযরত সুলাইমান আলাইহিস সালাম বলেন, না, না, এতটুকুন সময় আমার সহ্য হবে না। আর কেউ আছো আমার উম্মতের মাঝে? আর কেউ আছো? জিনেরা চুপ। যত জাতের জিন জাতি ছিল শক্তিধর, সবাই চুপ, সমস্ত প্রাণী চুপ। স্টেজে মজলিসের কোনায় একজন ছোট্ট একটা মানুষ, হীন দুর্বল, স্বাস্থ্য বেশি মোটা তাজা নয়, একেবারে দুর্বল একজন মানুষ এই কোনাতে বসা, দাঁড়ায় বলেন, হে আমার নবী সুলাইমান, যদি আপনি আমাকে এজাজত দেন, তাহলে রানী বিলকিসের সিংহাসন আমি এনে হাজির করব। সুবহানাল্লাহ বলুন না। জিন, দেব, দানব সবাই চুপ, অবাক হয়ে গেলেন সবাই।
আল্লাহর নবী সুলাইমান পয়গম্বর বললেন, কি বলো তুমি? তুমি পারবে? কহম। সময় তোমার কতটুকুন? আসিফ বরখিয়া বলেন, আমি 1 ঘন্টা সময় চাইবো না, আধা ঘন্টা সময় চাইবো না, 10 মিনিট সময়ও চাইবো না, এমনকি 5 মিনিট, 1 মিনিটও সময় আপনার কাছে চাইবো না। সুলাইমান আলাইহিস সালাম বলেন, তাহলে তুমি কেমনে আনবা, কিভাবে আনবা, কতটুকুন সময় নিবা? যেখানে 1 মিনিট সময়ও চায় না, বোঝা গেল সময়ের কোনো দরকার নাই। সুবহানাল্লাহ। যেখানে 1 মিনিট সময়ও চায় না, বোঝা গেল সেখানে সময়ের কোনো প্রয়োজন। সুলাইমান নবী বলেন, কেমনে আনবা, কিভাবে আনবা, কতটুকুন সময়? কয়েক মিনিট বুঝি না, 30 সেকেন্ড বুঝি না, 5 সেকেন্ডও বুঝি না। আপনি চক্ষু বন্ধ করবেন আর চক্ষুটা খুলবেন, চক্ষু বন্ধ করবেন আর চক্ষুটা খুলবেন, এতটুকুন সময় দিলে রানী বিলকিসের সিংহাসন আপনার দরবারে আমি হাজির করে দিব। চিন্তা করছেন? চক্ষু বন্ধ করবেন আর চক্ষু খুলবেন, এতটুকুন সময় আপনি চক্ষুটা বন্ধ করতে আর চক্ষুটা খুলতে যতটুকুন সময় লাগে, আপনি একটু চিন্তা করে দেখেন, সেকেন্ডে মানুষ কয়েকবার চোখের পাতি মারে, চোখ বন্ধ করে আর খোলে। এতটুকুন সময় চেয়েছেন, আপনি চক্ষুটা বন্ধ করবেন আর চক্ষুটা খুলবেন, দেখবেন রানী বিলকিসের সিংহাসন আপনার দরবারে হাজির। সুবহানাল্লাহ বলুন না। সুলাইমান নবীর ওলির ক্ষমতা, কোন নবীর ওলি? সুলাইমান আলাইহিস সালামের যুগে ওলির ক্ষমতা যদি এতটুকুন হয়, তাহলে আমাদের নবীর ওলির ক্ষমতা এর চাইতে কি বেশি হবে না কম হবে? কে বলেন, কম হবে না বেশি হবে? চুলকানি শুরু হয়ে যায়। গাউসে পাকের কথা শুনলে, কমা গো, এটি কি কয়? এটি কি সম্ভব নাকি? আর আল্লাহ কয়, তারা আমার কাছে যা চায় আমি তাই দান করি, তো আপনি কেন মন খারাপ করেন? সেই জগতে যখন আপনি চলে যাবেন, সেই তবকায় যখন আপনি চলে যাবেন, আপনিও যেমনি ডাক দিবেন তেমনি শুনবে। সুবহানাল্লাহ বলুন না। আপনিও সেই আল্লাহর রবকে আপনি তেমনি ভাবে পাবেন। এই বাহজাতুল আসরারে এবং তাবকাতুল আউলিয়াতে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি আরেকটা ঘটনা উল্লেখ করেছেন। এই ইনার এমন এক ক্ষমতা ছিল, তিনি মৃত মানুষকে ডাক দিলেও আল্লাহ জিন্দা করে দিতেন। সুবহানাল্লাহ বলুন না। তিনার নাম ছিল হুজুরে গাউসে পাক আব্দুল কাদির জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এই মাসে 470 হিজরিতে গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 4.5 শতাব্দীর পরে পৃথিবীতে আগমন করেছেন এবং তিনি 566 অথবা 561, এইরকম হিজরিতে তিনি আবার বিদায় নিয়েছিলেন। তার তখন বয়স ছিল 91 বা 90 বছর বয়সে তিনি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছিলেন। তো হুজুরে গাউসে পাক আব্দুল কাদের জিলানী ছিলেন ইসলামের একজন মহান একজন ব্যক্তিত্ব, যাকে পীরানের পীর বলা হয়, যাকে সকল পীরদের, সকল ওলিদের সম্রাট বলা হয়। সুবহানাল্লাহ বলুন না। যার লকব ছিল কুতুবুল আকতাব, সুলতানুল আউলিয়া, শাইখুল মাশায়েখ, যাকে গাউসে সামদানি বলা হয়, যাকে কুতুবে রব্বানি বলা হয়, মাহবুবে সুবহানি বলা হয়। আল্লাহ পাক তার হাতে এমন ক্ষমতা দিয়েছিলেন, যখন যা আল্লাহর কাছে চাইতেন তখন তিনি আল্লাহর কাছ থেকে তাহাই পাইতেন। সুবহানাল্লাহ বলুন না। আল্লাহ তো বলে দিয়েছেন, এই সমস্ত বান্দারা যারা আমার প্রিয় মাহবুব বান্দা হয়ে যাবে, তারা আমার কাছে যা চাবে আমি আল্লাহ তাদেরকে তাহাই দান করব। এই জন্য আউলিয়া কেরামদের ব্যাপারে খুব সতর্কতা অবলম্বন করতে হবে। যেই জিনিসটা যত বেশি দামি, আবার সেই জিনিসটার তত বেশি কি হয়? নকল হয়। অলি আল্লাহগণ যেমন দামি, তাদের সুরতটা আবার কি হয়? নকল হয় বেশি। দামি জিনিসের নকল সমাজে প্রোডাক্টটা চলিত হয় বেশি, এই জন্য এটার নকলটা হয় বেশি। এই জন্য সব দিক দিয়েই সতর্কতা অবলম্বন করতে হবে। সতর্কতা অবলম্বন করার জন্য আল্লাহ পাক দুইটা থিওরি দিয়েছেন। আপনি কিভাবে খাঁটি এবং ভেজাল আপনি চিনবেন, কিভাবে সঠিক এবং বেঠিকটা কিভাবে চিনবেন। ওলি আল্লাহদেরকে চিনা বুঝার জন্য আল্লাহ দুইটাই আলামত দিয়েছেন। এক, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। 2 নম্বর, আল্লাহ বলেন, যারা ইমানদার হবে, আর 2 নম্বর, যাদের ভিতরে আল্লাহর তাকওয়া থাকবে, তারাই হবে আল্লাহর ওয়ালি। সুবহানাল্লাহ বলুন না। ইমান থাকতে হবে এবং তাকওয়া থাকতে হবে। আমলের কথা আল্লাহ বলছেন না। আরে আমল তো মুনাফিকদেরও ছিল। আমল কাদের ছিল? মুনাফিকদের ছিল। দুইটা কথা বলছে, এক, তার মধ্যে ইমান থাকতে হবে, দুই, তার মধ্যে তাকওয়া থাকতে হবে। ইমানদার ব্যক্তি আমল করবে, ইমানদার যারা হবে তারা কি করবে? আমল করবে। আর যারা তাকওয়াবান তারা আল্লাহকে ভয় করবে, আর আল্লাহর ভয়ে আল্লাহর হুকুম পালন করবে, আল্লাহর নাফরমানি থেকে নিজেকে বাঁচায়া রাখবে। যদি এই দুইটা গুণ কাহার মধ্যে থাকে, সেই আল্লাহর ওয়ালি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন না। আর পদমর্যাদা লাভের জন্য ওই আল্লাহ তাআলা বলছেন, এগুলোর জন্য যে যত বেশি নফল করবে, যে যত বেশি ওভারটাইম করবে, যে যত বেশি এক্সট্রা ইবাদত বন্দিগি করবে, আল্লাহ পাক তাকে তত বেশি মর্যাদা দান করবেন। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করে, আমাদেরকে যেন আল্লাহ পাকের প্রদর্শিত পথে, আউলিয়া কেরামদের পথে মতে থেকে আল্লাহকে হাসিল করার তৌফিক যেন আমাদের সবাইকে দান করে। আমরা সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।